ফিলিস্তিনের প্রতিরোধ বাহিনী হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড তাদের সব ফ্রন্টে ইসরায়েলের উপর হামলা জোরদারের আহ্বান জানিয়েছে। মঙ্গলবার যুদ্ধের ২০০ দিন পূর্ণ হওয়া উপলক্ষে আল জাজিরা টেলিভিশনে দেওয়া এক বক্তৃতায় আল কাসেমের মুখপাত্র আবু উবায়দা এ আহ্বান জানান। এ সময় গত ১৩ এপ্রিল ইসরায়েলে চালানো ইরানের হামলার প্রশংসা করেন আবু ওবায়দা। পাশাপাশি তিনি গাজা, পশ্চিম তীর ও জর্ডানে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। তিনি জানান, হামাস যুদ্ধবিরতি চায়, এজন্য ইসরায়েলকে অবশ্যই গাজায় সামরিক অভিযান বন্ধ করতে হবে, সব সেনা প্রত্যাহার করতে হবে এবং বাস্তুচ্যুতদের তাদের বাড়িঘরে ফিরে যাওয়ার সুযোগ দিতে হবে। গাজার উপর থেকে সব রকমের অবরোধ প্রত্যাহার করতে হবে। এদিকে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় একর শহরে সামরিক বাহিনীর একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর এটাই ইসরায়েলের বেশ অভ্যন্তরে চালানো সবচেয়ে বড় হামলা। গত মঙ্গলবার এ হামলা চালানো হলে ইসরায়েল তা অস্বীকার করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, কোনো স্থাপনা হিজবুল্লাহর হামলার শিকার হয়নি, তবে তারা দুটি ড্রোন ভূপাতিত করেছে। গত মঙ্গলবার রয়টার্স জানায়, হিজবুল্লাহ বলেছে তাদের যোদ্ধাদের হত্যার প্রতিবাদে এ হামলা চালানো হয়েছে। পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, তাদের যুদ্ধবিমান দক্ষিণ লেবাননের আইতা, ব্লিদা ও মার্কাবায় আঘাত হেনেছে। অন্যদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে পাকিস্তান ও ইরান। বুধবার এক যৌথ বিবৃতিতে এই আহ্বান জানায় তারা। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে ওই বিবৃতিতে বলা হয়েছে, গাজায় অমানবিক অবরোধের ফলে ব্যাপক মৃত্যু ও ধ্বংসের পাশাপাশি লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির ৩ দিনের পাকিস্তান সফরে ইসলামাবাদের সঙ্গে বেশ কিছু দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই ঘটনায় ইসলামাবাদকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে ওয়াশিংটন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, কেউ যদি ইরানের সঙ্গে কোনো প্রকার বাণিজ্য চুক্তি করতে আগ্রহী হয়, সেক্ষেত্রে এ সম্পর্কিত কোনো পদক্ষেপ নেওয়ার আগে সম্ভাব্য নিষেধাজ্ঞা ঝুঁকি সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দিচ্ছি আমরা। যুক্তরাষ্ট্র শুধু পাকিস্তানের বৃহত্তম রপ্তানি বাজারই নয়, বরং দেশটির অন্যতম বৃহৎ বিনিয়োগকারী দেশও। গত ২০ বছর ধরে আমরা পাকিস্তানের সবচেয়ে বড় বিনিয়োগকারী। তাই পাকিস্তানের অর্থনৈতিক সাফল্য এক অর্থে আমাদেরও সাফল্য এবং আমরা এই অংশীদারিত্ব অব্যাহত রাখতে চাই।